নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে এই যে বাড়িতে টুনা মাছ নিয়ে আসছে, আজকে টুনা মাছের ভিডিও হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মাছটা প্রথমে কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছের এই যে উপরে শক্ত এই চামড়াটা ফেলে দিতে হবে। বন্ধুরা, আমি মাছের ছাল ফেলে মাছটা কেটে নিয়েছি। এখন আমি মাছটা ধুয়ে আনবো। বন্ধুরা, মাছটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হতে থাকবে, এদিকে আমি মাছে পরিমাণ মতো হলুদ লবণ মাখিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। সুন্দর করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছের ছাল ছাড়িয়ে নিয়েছি তো, এজন্য মনে হচ্ছে মাছগুলো ভেঙে গেছে, কিন্তু দেখবেন এই মাছ ভাজার সময় কেমন শক্ত হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু মাছটা। বন্ধুরা মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠায় নেব। বন্ধুরা এটা কিন্তু সামুদ্রিক টুনা মাছ, কারণ আমাদের দিকে তো ঘেরে বা পুকুরে টুনা মাছের চাষ হয় না। এখন আমি বাকি মাছগুলো এবার ভেজে নেব। বন্ধুরা এখন আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। বন্ধুরা আজকে আমি আলু দিয়ে টুনা মাছের ভুনা করব। আমি ভুনা করার জন্য এখানে শুকনা মরিচ, গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন আর জিরা একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা আমি মশলাটা একটু সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো।
বন্ধুরা, আমার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার জলটা সুন্দর করে ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আমার টুনা মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আলু দিয়ে টুনা মাছ ভুনা রেসিপিটি কেমন হলো অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর এভাবে আপনারা বাড়িতে টুনা মাছ রান্না করে খাবেন। বন্ধুরা, সামুদ্রিক বিভিন্ন রকম মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু, আর এর ভিতরে টুনা মাছ তো বলার অপেক্ষা রাখে না, দারুণ স্বাদ টুনা মাছের। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।